গ্রাম যদি আমি ঘুরনু হয়, প্লিজ এইদিকে দেখো, একটা করে এলাকা মানে একটা করে গ্রাম যদি একদিন করে ঘুরনু হয়, তো চোদ্দশো দিন লাগিলে, চোদ্দশো দিন, চোদ্দশো দিন সমান সমান সাড়ে তিন বছর প্রায়। তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ। দেড় বছর থেকে ঘুরবেন না, দেড় বছর। মুই রাইতক রাইত কও নাই, দিনক দিন কও নাই বইনেরা, তোরা তো মাশাআল্লাহ দুপুরেও খাইছেন, বিকেলেও খাইছেন চা পানি নয়। মুই কিন্তু কিছুই খাও নাই, মোর মুখ টুক শুকিয়েও গেছে। এক টানা চলতেছে, এক টানা এই চলতেছে। এই পর্যন্ত আমি এইটটি পার্সেন্ট গ্রামত যাবার বলছে, এইটটি শতকরা আশি পার্সেন্ট গ্রামত গেছো, এলাও বিশ পার্সেন্ট যাবার পাও নাই। এত বড় এলাকা। অনেকে আমাকে বলে যে ভাইজান কেন এলাও আইসে না, আমার ক্যান্ডিডেট কেন এলাও আইসে না, এলা বুঝলেন কেন আসবে পাও নাই বইন। এখন তোমার এলাকাত কত নেতা আবির্ভাব হইছে, কত বড় বড় সাহাবি, মানে আমাদের প্রিয় নবীর খাস সাহাবি এটা পয়দা হয়েছে, আবে জন্ম হয়েছে। ওমার মতো সৎ সতী সাবিত্রী, তোমার মতো সতী সাবিত্রী আল্লাহর দুনিয়াতে কোনো লোক নাই। মানে আল্লাহর খাস পেয়ারা বান্দা। ওরা খায় না, ওরা পড়ে না, ওরা দেড় বছর ধরে যা করিল, দেড় বছর ভাই দেড় বছর কি করিল, জামাত করিল, জামাত। ওরা তালিমের নাম করি তালিম বলে পাঁচ ছয়টা করে মহিলা বেড়ায় নয়, হবে বেড়ানো মুখে অ্যান্সার দিবেন, তাহলে বক্তৃতা দিবার পাই।
বেড়ায়। বেড়ায় বেড়ায়
তালিম বেড়ায় না, ওই তালিমের পাঁচ ছয়টা মহিলাকে একদিন ধরছিল, ধরছিল ধরি তো ভাইজান আমার দোষ নয়, না তোর দোষ নয়, কিছু নয়, সম মুইয়ে কি কোনো পকেট থেকে পাঁচশো টাকা ঘুষ দিল, ঘুষ দিয়ে এখন কত রে কি কইস?
বেড়ায়।
তো ভাইজান আমার একটা করে মহিলা ছয়শো কোটি টাকা দেয়, হা খোরাকি। মুই তো হা খোরাকি বুঝলুম, এটা কি খোরাকি, পরে বুঝলু এক পেট খায় বোধহয় এক বেলা, আর ছয়শো কোটি টাকা দেয়। ও তারপর কি করিস? তো আমরা প্রতিটা মহিলার ঘরে ঘরে যাই, যাই আমার কই কি কইস, কোরআন কই, আমার কোরআনের কথা কই। খুবই ভালো, কারণ কোরআন তো আসমানি আসমানি কেতাব, তাই না?
এটা তো খুবই ভালো সংবাদ, কারণ মুই নিজে কোরআন পড়ো, মুই কোরআনের প্রতি হাজারো সালাম হাজারো সালাম। তারপরে কি কইস ক? তারপরে ক হাদিসের কথা, সেটাও তো ভাল, কারণ আল্লাহর কথাগুলা রসুলের মুখ দিয়ে বলাটার নাম হইল হাদিস, না রে ভাই? ওটা ভালো। তারপরে কি কইস? তারপরে ক আস্তে করি কয় যে পাল্লাত ভোট দিলে জান্নাত পাইবে। কি বল কয় নাই? এ বোন কইছে, এ বোন তো দোহাই আল্লাহ লাগে কইছে, সত্যি করে কইছে, কইছে। এখন মোর প্রশ্ন বই ভাই রে, এই যে হুজুররা যে কি কামটা করলে না কত, তোরাই বিচার করো। এখন কি পাল্লাটা আছে? কারণ আমার জান্নাতটা করে গেল, জান্নাতে গেল চলি। এটা কি মোনাফিকি আলাপ হইল না? আচ্ছা, এই আসমানের মালিক কে? এই জমিনের মালিক কে? এই সমস্ত মালিকের মালিক কে? জান্নাতের মালিক কে? এ সামনে রমজান আসবেন নেক্সট, তিরিশটা রোজা থাকা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, তোমার সত্য কথা বলা লাগবে, সুদ খাওয়া যাবার নয়, গীবত গাওয়া যাবার নয়, মানুষের উপর অন্যায় করা যাবার নয়, মানুষের উপর অত্যাচার করা যাবার নয়। সব কিছু করার পর যদি আল্লাহ কবুল করে তবেই সে নিয়ে জান্নাত পাইবে। নয় বোন, আমরা নামাজ পড়ি না, আমরা মিথ্যা কথা কই, আমরা সুদ খাই, আমরা গীবত গাই, আমরা মুখ খারাপ করি, আমরা ইয়ে দেখতে পাই না, আমরা জমির আইল কাটি, আমরা ওই বৃষ্টির পানির আইল বন্ধ করি দেই, কি হইবে আমার জান্নাত? আমার হুজুরে কি কয়? পাল্লার দিলে জান্নাত পাইবে। ভালো, জান্নাত বইনেরা বঞ্চিত হইল।